কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছস? এর আগে তো তুই একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করছস, 20,000 টাকা জরিমানা দিয়ে ছুড়ে নিয়ে আইছি। তুই আবার গাড়ি অ্যাক্সিডেন্ট করছস? কিভাবে চালাস গাড়ি?
বন্ধু, আমার তো টাকার প্রয়োজন, আমার মাটা খুব অসুস্থ বন্ধু।
আমার কাছে এখন টাকা টুকা নাই দোস্ত।
দেখ বন্ধু, তুই তো আমার বন্ধু, একদম ছোটকালের বন্ধু, তুই এভাবে না করলে কেমনে হয় বন্ধু? আমার তো খুব প্রয়োজন, আমার মা অসুস্থ, তুই বুঝতেছিস না?
বুঝতে পারছি, কিন্তু আমার কাছে দেওয়ার মতো টাকা নাই এখন।
এভাবে বলিস না বন্ধু, আমার কিছু টাকা দে তুই, আমি তোরে দিয়ে দিব নি।
বাড়ি থেকে আমার বাবা ধান বেচে টাকা পাঠাইছে আমার ল্যাপটপ কেনার জন্য, আমি ফ্রিল্যান্সিং করবো। এই টাকা তোরা কিভাবে চাইতেছিস? এই টাকা তুই, আমি এই টাকা দিতে পারবো না।
তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, তুই বুঝতেছিস না আমার মা অসুস্থ। তুই যদি এখন আমার বন্ধুত্বর পরিচয় না দে, টাকা না দিয়ে, তাহলে কেমন বন্ধু হলি তুই?
আচ্ছা ঠিক আছে, তুই টাকাটা নিতে পারো, কিন্তু শর্ত খুব দ্রুত আমার টাকাটা ব্যাক দিতে পারে, কিন্তু আমার খুব প্রয়োজনীয় টাকা, ঠিক আছে?
দিয়ে দিব, দিবনি বন্ধু, চিন্তা করিস না, আমি তোকে দিয়ে দেবো টাকা, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, এখন আমার কাছে নাই তোর সাথে, আমি বাসায় যা তোর ফোনে পাঠাই দেবো।
তুই আমার খুব একটা উপকার করলি, তুই না হলে বন্ধু, আমি তোকে দিয়ে দেবো, চিন্তা করিস।
ঠিক আছে, যা না, সময় মতো ব্যাগ দিয়ে দিস.
রে ওটা কাদের পুরাই তো গেটআপ মেটআপ ফুল চেঞ্জ বেটা, কেমনে কি লাইন গার্ড কই পাইলা?
কে লাইন গার্ড জানতে স্যার? তুই বেটা গায়ে টাচ দিয়ে কথা কইতেছিস, কি লাইন গার্ড জানতে স্যার? লাইন গার্ড তুই বেটা বুঝবি বেটা, আমি কোন জায়গায় আছি তুই জানোস?
ওটা লাইন গার্ড পাইলে দোষ আমাকে একটু দিস, আমরা একটা ধান্দাপাতি করতাম।
কি রে তুই দোষ করলি কারে? তোর বাল চুল সব পাইকে গেছে, তুই আমার দোষ করস, তুই কি দোষের সমান হইছিস বেটা?
বেটা কয়দিন আগে তো বিড়ির পুটকে মারতে চাই খাইছো, অতীত ভুলে যাইস না।
বন্ধু তুই যা, এটি আর কারো কাছে কইস না, যা যা, পরে দেখবো না তোর ব্যাপারটা, যা।
কিরে বন্ধু, তোর তো কোনো দেখা সাক্ষাৎ নেই, টাকা যে নিলি, নেওয়ার পর তো ফোনও ধরস না। টাকাটা আজকে আমার দে, ব্যাগ দে।
কি এর টাকা, কি এর টাকা চাস তুই?
টাকা ধার নিলি ভুলে গেলি?
আর বেটা টাকা দিয়ে কি আর বন্ধুত্ব হয় বেটা? দিমুনি টাকা, যা, এখন ডিস্টার্ব করিস না, যা তুই, যা যা, পরে দিমুনি, যা।
কিরে কাদের, তোর তো হুন্ডা লুন্ডা লইয়া গরো, সানগ্লাস, পোশাক টোশাক চেঞ্জ, চলাফেরাও চেঞ্জ, করো কি তুই?
কি করে রে কাকা কইলে আপনি বুঝবেন না, আমার বহুত কাজ, বহুত লাইন গার্ড করে এই সেই, ওটি বুঝবে না তুমি।
বন্ধু, তোর যে আমি ল্যাপটপ কেনার টাকাটা ধার দিলাম, তুই তো আমার টাকাটা ব্যাক দিলি না। এখন আমি নিজের সমস্যার ভিতরে পড়ছি বন্ধু, টাকাটা দিয়ে দে।
আরে দিমুনি টাকা বেটা, আর কি এই টাকার জন্য বন্ধুত্ব করস বেটা?
টাকার জন্য বন্ধুত্ব করি না, বন্ধুত্বের জন্য টাকাটা তোর ধার দিছিলাম, কিন্তু ভাবি না এই টাকার জন্য বন্ধুত্ব নষ্ট হবো। সবাই বন্ধু হইতে পারে, কিন্তু বন্ধুর মর্যাদা সবাই রাখতে পারে না। ভালো থাকিস।
টাকা ওঠেন।
শোন, এই যে টাউটারি মাউটারি এইসব ছাড়িয়ে দে, এটি ভালো না।
এই যে পরের টাকায় পোদ্দারি করো, এখন তো তুই ধরা খাইয়ে গেলি। তুই কি করো না না করো এটা তো জানা হয়ে গেল জনগণের। কিন্তু কর্ম করিস, কর্মর ধান্দা থাক, চাকরি বাকরি কর, ভালো থাক। এটা আমরা হয়ে যে আমরা বুড়ো হয়ে গেছে, আমরা তো কর্ম করি, কর্ম করিয়ে খাই, কিন্তু ধান্দাবাজ পছন্দ করে না মানুষ।
যাক কাকা, আমি এতদিন যা করছি সিটার বাটপারি, এটা আমি বুঝতে পারি নাই। এখন যাই হোক বিষয়টা বুঝতে পারছি আমি। এখন থেকে আমি কালকে থেকেই ইনশাল্লাহ চাকরি খুঁজবো আর চাকরি করে খাবো, এটা আর করবো না কাকা।
দোয়া করি আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক।
দেখছেন পিচ্ছি যে একটা আইছিল, দেখছেন আমার চেহারা দেখে হয়ে গেছে, যাই দেন আর প্যান নষ্ট হয়েছে, মুততে দিতে হয়।
দেখলাম তো।
কিছু কিছু পোলা মানে আমার চেহারা দেখলেই মুততে দেয়, এটাও আপনি বুঝাই দেবো আপনার। আপনি দেখলেন না দৃশ্যটা?
আচ্ছা আমি একটা কথা বলি তোমারে, তুমি ডিম চেনো? ডিম
হ্যাঁ চিনি।
ডিম বাংলে কি বাইয়া
কুসুম।
কুসুম ছোট না?
হ্যাঁ
তা তুমি কথাও আমার সাথে ছোট করিয়া বলো,
কাকা, আপনি কি ছোট করে কম একদম কিন্তু দিমু তরে দিস.
তুই আমারে চেনো?
তোরে আবার কি চিনুম? তুই কি চিনাস? তুই তো আমারই চিন্তা আছিস না বেটা। কইলাম যে একটু আগে একটা বাচ্চা মুততে দিছে আমার চেহারা দেখে, বেটা কুত্তা বলতে ইন্দুর।
আরে বেটা থ, তুই আমারে চেনো?
তুই আমারে চিনস না, তুই কে? তুই তোর কি চিনুম আমি? কি কি তুই কি?
বাপ আমি, বাপ
সমান কে?
চিনিস না?
না সমান কেডা? এ বেটা কি করছ তুই? কাকা
রাকিবের বাপ আমি।
কাকা
ছাত্র চেনো? ছাত্র?
কি ছাত্র? কাকা এটা আমার ভুল হয়েছে বাবা, আমার এটা অনেক ভুল হয়েছে। আপনার ছেলে রাকিব কাকা, আমি চিন্তা নি কাকা, আমার মাফ করে দেন কাকা, আমি আর জীবনও ফাও খাবো না বাবা।
জি। আচ্ছা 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 ঠিক আছে, তুমি দাঁড়াও। ঠিক আছে তুমি দাঁড়াও, সমস্যা নেই, দাঁড়াও।
কাকা এই যে আপনার টাকা লোন কাকা।
না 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 টাকা লাগবে না।
না না টাকা রাখেন না,
শোনো শোনো, তোমার খাওয়া খাওয়া অভ্যাস যায় না, এই অভ্যাসটা চেঞ্জ করো, এই অভ্যাসটা চেঞ্জ করো।
না আমি আর কোনোদিনও কাকা খাবো না। আমি পাও আমি কর্ম করে নিয়ে এসে টাকা দিয়ে খাবো, এটা কাকা রাখেন।
ঠিক আছে যাও, তোমার আজকে টাকা লাগবে না, তোমার না তোমার এটা ফ্রি আজকে তোমার সাইডে দিলাম, তুমি ফ্রি খাই দিলে, কিন্তু আর এই ফ্রি খাইও না।
যাই হোক বাবা, এই ছাত্র আর আপনার ছেলে যে এটা কোয়েন না কাকা, যা হবার হয়েছে এনে মাফ করে দেন আমার, আমি আর ফাও খাবো না কাকা।
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বলবো না, তুমি আর এইগুলো করো না।
ঠিক আছে কাকা, কাকা কাকা কোয়েন না কাকা, আপনি আমার আব্বার সমান কাকা, আমার বাপের বয়স কাকা, এটা আমার কোয়েন না।
না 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 করো না, না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার ছাত্র যদি আপনি কোন কাকা, তারা তো রাস্তা আমার ফালায় পিটায় মেরে লাবো কাকা।
না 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 ঠিক আছে বলবো না, কিন্তু ওই খাওয়াটা ছাড়িয়ে দাও।
ঠিক আছে বাবা, আমার কিন্তু মাফ করে দিয়েছেন তো আপনি?
আচ্ছা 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 মাফ করে দিচ্ছি।
ঠিক আছে বাবা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এ কাকা, আপনি কি দেখাইলেন? চুট বাটপাড়া ছাত্রদের দেখে এত ভয় পায়
জি, অন্যায়কে প্রতিবাদ করো,
যে আমিও তো একজন ছাত্র, তাইলে আমার সামনে আরেকবার পড়লে ওর পিসা মেরে আলবাম।
দেশের জন্য এগুলি খাটো।
আচ্ছা কাকা, যাই তাহলে।
হ্যাঁ, আল্লাহ ভরসা। আসো বাবু।